একটা মেয়ে দাঁড়িয়ে আছে, একটা মেয়ে দাঁড়িয়ে আছে।
এই মুহূর্তে আমতার একটি পুজো। আমতার কলাতলার পাশে, কলাতলা যে পেট্রোল পাম্প তার পাশে হচ্ছে মায়ের মন্দির, সেখানে আজ বাৎসরিক কালীপুজো অনুষ্ঠিত হচ্ছে। আমতার নিউজ সেভেনে আমি সরাসরি সেটা দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখুন এই মুহূর্তের সরাসরি ভিডিও। মা কালীর আজ বাৎসরিক পুজো, সেই পুজো গতকাল প্রাণ প্রতিষ্ঠা হয়েছে আর আজ হচ্ছে পুজো। এই উপলক্ষে ভক্তদের ভিড় তো উপচে পড়েছে আর রাত হচ্ছে। আজকের দিনটা একটা স্পেশাল দিন সবার কাছে, অমাবস্যা, সেই উপলক্ষে পুজো অনুষ্ঠিত হচ্ছে। দেখছেন মায়ের পুজো, সেই সঙ্গে যে পুজোর পরম্পরা সেই সমস্ত নিয়ম মেনে চলছে। দাদা দাদা একটু দেখি,
এই দিকটা হবে, সামনে থেকে ভালো হবে, সামনে থেকে ভালো হবে।
গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপকর্মহং সম্ভব ত্রাহি মন পুণ্ডরীকাক্ষং সর্ব পাপ হর হরি নমো হরি হরি নমো ক্লিং নমো ক্লিং নমো ক্লিং।
বল পৌনে বারোটা বাজে। এই কিছু দিতে হবে না, পৌনে বারোটা বাজে, ওকে তোলো, তুলে নিয়ে চলো।
ধূপ বাতি ওইখানে কি কি দিয়েছে বলো, আমাকে বলো, ওখানে কি কি দিয়েছে বলো, কি কি লাগবে বলো।
পুজোর প্রসাদ এখানে রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন বহু মানুষজন এখানে প্রসাদ দিয়ে গেছেন। আর সেই পুজো পুজো চলছে, রাত বাড়ছে, সেই সঙ্গে মানুষজন এখানে প্রচুর উপস্থিত হয়েছেন। আসলে মা কালীর এটাই হচ্ছে মায়ের কাছে আসা, ভক্তদের মনোবাঞ্ছা, মা সকলের কথা শোনেন মা, এবং সে সমস্ত যে সমস্ত মনোবাঞ্ছা মা পূরণ করেন। আর এভাবেই মায়ের মহিমা সর্বত্র ছড়াচ্ছে। আর সেই দৃশ্যপট আপনাদের আমতা টোয়েন্টি ফোর সেভেন আমি দেখাচ্ছি কল্যাণ অধিকারী, দেখতে থাকুন সমস্ত।
এভাবেই পুজো দিচ্ছেন গ্রামবাসীরা, আর সে সঙ্গে বহু ভক্ত এসেছেন বহু দূর দূরান্ত থেকেও। আজ মায়ের একটা বিশেষ পুজো, একটা এমন পুজো দিনে আর সন্ধ্যা থেকে আমি আসি আপনাদের সঙ্গে দেখানোর জন্য। এই মুহূর্তে প্রায় রাত সাড়ে এগারোটা বাজতে চললো। এত রাতেও আপনাদেরকে দেখাচ্ছি যে কত মানুষজন এসছেন পুজো দিতে, মায়ের কাছে প্রার্থনা করছেন। আর সেই সঙ্গে কলাতলা পেট্রোল পাম্পের পাশে হচ্ছে মায়ের মন্দির, আপনারা নিশ্চয়ই দেখেছেন। রানিহাটি মুখে রাস্তার ধারেই একদম মায়ের মন্দির। মা সবসময় ভক্তদের দিকে তাকিয়ে রয়েছে, যাতে করে ভক্তরা সবসময় মনোবাঞ্ছা জানিয়ে যায়, প্রার্থনা করে যায়, তো মা সেই সমস্ত সমস্তটাই কিন্তু পূরণ করেন। আর এভাবেই আমতা শহরের পাশেই একদম পেট্রোল পাম্প, আর সেই পেট্রোল পাম্পের পাশেই হচ্ছে মায়ের মন্দির। আজ পুজো হচ্ছে, কালকে গতকাল এখানে প্রতিষ্ঠা হচ্ছে, প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে মায়ের, এমনটাই জানা যাচ্ছে এই মন্দিরে। এবং সেই সঙ্গে আজ পুজো হচ্ছে। আর এই দিনটা একটা স্পেশাল দিন, সকাল থেকে ভক্তরা এসেছেন, এখন রাত রাতেও কিন্তু ভক্তদের ভিড়। সে দৃশ্যপট আমতলা নিউজ সেভেন আমি কল্যাণের দিকে দেখানোর চেষ্টা করছি, দেখুন। অশোকদা মাথায় নামান, এত লম্বা মানুষ আপনি, নেটওয়ার্ক আপ ডাউন করছে। মায়ের কাছে বলি যে স্থান সেটাই, সেখানে আপনাদের দেখানোর চেষ্টা করলাম আমতা শহরের কালী পুজো। আর আজকে এই পুজো উপলক্ষে কিন্তু সকাল থেকেই ভক্ত সমাগম হয়েছে। এখন রাত প্রায় বারোটা বাজতে চললো, এখনো কিন্তু বহু ভক্ত এসছেন, পুজো দিচ্ছেন, মায়ের কাছে প্রার্থনা করছেন। এভাবেই আমতা শহরে আমতা কলাতলা পেট্রোল পাম্পের পাশেই গুজারপুর এলাকায় সেখানে পুজো অনুষ্ঠিত হচ্ছে মায়ের। এই পুজো উপলক্ষে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সমস্তটা দেখতে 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 থাকুন আমতার নিউজ সেভেন। আমি অধিকারী।
এই চিটু থাক।
ঠিক আছে। এই মায়ের কাছে কিন্তু গয়না চুরি হয়ে গেছিলো এবং তারপর একটা বলা চলে মন খারাপ হয়ে গেছিলো গ্রামবাসীদের, যে এমন সুন্দর একটা প্রতিমা, সেখানে মায়ের এত বড় ক্ষতি কে করতে পারে, কাদের এত দুঃসাহস হতে পারে। তারপর মাকে, মায়ের মন্দির কাল প্রাণ প্রতিষ্ঠা হয় এবং আজ পুজো হচ্ছে এবং মাকে আবারও আগের মতো করে সাজানো হয়েছে। দেখুন, তুমি ইয়ে করো, বলবেন। আচ্ছা, প্রতিমার কাছে কি গয়না চুরি হয়ে গেছিল, এরকম কোনো ব্যাপার ছিল কিছু?
হ্যাঁ, ওটা তো হয়েছে, আমিও সেটা শুনেছি। এবার হয়েছে কি বৃত্তান্ত
আর এত এবারে কত বছর পুজো কিছু বলতে পারবেন এই বিষয়টা?
পঁচাত্তর বছর, পঁচাত্তর বছর চলছে, পঁচাত্তর বছর পুরো
পঁচাত্তর পঁচাত্তর বছর পড়েছে।
এটা হয়ে গেছে। এটা বহুকাল ধরে চলে আসছে, এটা বহুদিনের মায়ের পুরানো জিনিস, ঠিক আছে। অনেকদিন ধরেই এ মায়ের কাছে আমরা ছোটবেলা থেকে এখানে আসতাম। তখন এমন একটা সময় ছিল এই জায়গাটা একদম ফাঁকা, মায়ের মন্দিরে আসলে মায়ের মন্দির থেকে আর বেরিয়ে যাওয়ার মতো পরিস্থিতি ছিল না এমন। পিছনটা শ্মশান, আর এই মরার মাথা টাথা এটা ওটা থাকতো। তো আমরা তখন পিতাপুরের স্কুলে পড়তাম, তখন এসে দেখেছি এইরকম ধরনের মায়ের একটা আলাদা রূপ বা আলাদা জিনিস ছিল আর কি।
আচ্ছা, মা কি এখানেই প্রথম থেকেই ছিলেন মায়ের মন্দির এখানে, না অন্য জায়গায় ছিল?
নিঃসন্দেহে এখানেই এখানেই রয়েছেন শ্মশানকালী মাতা হিসাবে ইনি এখানে পূজিতা। হ্যাঁ, বহুদিন থেকে।
কি নাম আপনার? কি নাম আপনার?
আমার নাম সুকুমার মজুমদার।
তো মা শ্মশান_কালী মা, তাই তো?
হ্যাঁ, মা
আসতে হবে তো,
আসো, তারা এতে ফিরে যাচ্ছে, ওরা জানে।
ডাকলাম তো।
এই জায়গাটাই গুজার, এই জায়গাটাই গুজারপুর নাম না?
হ্যাঁ, এই জায়গাটা গুজারপুর।
যাদের মানসিক আছে তাদের মালা দেখি থাকে।
তো দেখানোর চেষ্টা করছি আমি গুজারপুর এলাকার যে পুজো, যেটা আপনাদের বলছিলাম, আমতা কলাতলা মোড়ের পাশে হচ্ছে একটা পেট্রোল পাম্প, আর সেখানে হচ্ছে মায়ের মন্দির। আর এই মায়ের মন্দির কিন্তু বহু পুরনো, মায়ের পুজো এবারে পঁচাত্তরতম বর্ষে পদার্পণ করেছে। আর মা হচ্ছে শ্মশান_কালী মা। আর খুব মা কাছে মায়ের কিন্তু মহিমা বহু দূর দূর ছড়ানো, বহু দূর দূরান্ত থেকে ভক্তরা এসেছেন, আজ এখন পুজো দিচ্ছেন, দেখতেই পাচ্ছেন সকলে। আর সেই দৃশ্যপট আমি এখন দেখানোর চেষ্টা করছি আমতা নিউজ সেভেনে। দেখতে থাকুন, আরও বেশ কিছু সময় আপনাদের দেখানোর চেষ্টা করব পুজোটা। সে সঙ্গে পাশে প্রসাদও দেওয়া হচ্ছে। আর এভাবেই মায়ের পুজো অনুষ্ঠিত হচ্ছে, মা শ্মশান_কালী মায়ের পুজো অনুষ্ঠিত হচ্ছে। এখানে কিন্তু আপনাদের যেটা বলছিলাম, মায়ের গহনা চুরি হয়ে গেছিলো, তারপর গতকাল সে প্রাণ প্রতিষ্ঠা হয়েছে এবং আজ পুজো অনুষ্ঠিত হচ্ছে। তো দেখতে থাকুন আমতা নিউজ সেভেন। আর আমিও একটু দেখাই মাকে আরও একবার। দেখুন, যত রাত বাড়ছে কিন্তু ভিড় তত বাড়ছে, বহু মানুষজন আসছেন পুজো দিতে। এই পুজো দেখতে রাতভর এভাবেই মানুষজন আসবেন। একদম কলাতলা যে রোড দেখছেন, গ্রামের মহিলারা উপস্থিত হয়েছেন। শুধু গ্রাম কেন, আশপাশের এলাকার বহু মানুষজন এসছেন এই পুজোতে। আসলে মায়ের এটাই মহিমা, মায়ের কাছে। এটা হচ্ছে আমতা কলাতলা পাশে গুজারপুর, গুজারপুর যে পেট্রোল পাম্প, সে পেট্রোল পাম্পের কাছে।
আসলে এটাই তো মায়ের মহিমা। মায়ের কাছে পুজো দিতে আসে মানুষজন, তারা দেখেন, পুজো দেন এবং প্রতি বছরের প্রতিটা দিন তিনশো পঁয়ষট্টিটা দিন এখানে কিন্তু মানুষজন আসেন। আর মায়ের কাছে দিয়ে যাবার সময় সকলেই মায়ের কাছে বিভিন্ন বিষয় জানিয়ে যায়। আর এভাবেই, আর পুজোর দিন তো অবশ্যই ভিড় হয়, ভিড় দেখতেই পাচ্ছেন। তো দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে গুজারপুল এলাকা, যেটা আমতা কলাতলা পেট্রোল পাম্পের পাশে মায়ের পুজো হচ্ছে আজ পঁচাত্তরতম বর্ষ। আর এই পুজো উপলক্ষে কিন্তু আপনাদের সমস্তটা দেখানোর আমি চেষ্টা করলাম, আমি কল্যাণ অধিকারী। আর দেখতে থাকুন। আর সে সঙ্গে আজ অনেক জায়গায় পুজো হচ্ছে, অনেক জায়গা থেকেই আমন্ত্রণ করা হয়েছে কিন্তু। একদম একদম ভালো তো এইভাবেই এখানে এসেছি এই অবস্থা। তাই খুব ভালো। কি নাম? আচ্ছা আচ্ছা, ভালো দেখো দাদা, লাইভে দেখাচ্ছে। বাহ বাহ বাহ। আসলে এইভাবে মায়ের পুজো অনুষ্ঠিত হচ্ছে আনন্দ সহকারে। আর গ্রামবাসীদের আমার বাড়ি, আমার বাড়িটা একটু ওই তো যেটা আপনাদের বলছিলাম যে এই যে যে এলাকাটা দেখতে পাচ্ছেন, এলাকাটা একদম সড়কের গায়ে, আর এই রানিহাটি সড়কের পাশে হচ্ছে মায়ের মন্দির, আর সেখানেই পুজো অনুষ্ঠিত হচ্ছে। শুধু পুজো না, পুজোর সঙ্গে সঙ্গে বহু মানুষজন আনন্দে মেতে উঠেছে, ছোট ছোট দোকানও বসেছে। আর এমন সুন্দর রাতটা আজ অমাবস্যার দিনে জমজমাট।
হ্যাঁ বাপন, ভালো তো? বল ভালো তো? একদম একদম। তো এইভাবেই পুজোর অনুষ্ঠান, পুজোর দিনগুলো সবাই আনন্দে মেতে থাকুন। সামনে আরও বেশ কয়েকটা পুজো আছে, আর সমস্তটাই আমিও চেষ্টা করি আপনাদের সামনে তুলে ধরার জন্য, কারণ এই পুজোই হচ্ছে আমাদের মধ্যে এই একটা অন্তরের টান বলা চলে। এখানেই আমরা সকলে মিলিত হই। আর এইভাবেই দিনগুলো আনন্দে মেতে উঠুন আপনারাও। আর আপনার এলাকার অনুষ্ঠানের কথা যেমন জানাচ্ছেন, আমিও চেষ্টা করছি সব জায়গায় অন্তত অ্যাটেন্ড করার জন্য। ভালো থাকুন, আর সেই সঙ্গে অনুষ্ঠানটাও আরও ভালো করে আনন্দ সহকারে কাটান। এভাবেই প্রতিটা জায়গার অনুষ্ঠান তুলে ধরছি আমতা নিউজ সেভেনে, আর আপনারাও দেখতে থাকুন সমস্তটা। ভালো থাকুন, শুভরাত্রি। লাইভ চলছে। হ্যাঁ। ও দাদা একবার সর একটু দাদা, ও দাদা হ্যাঁ একবার একবার।